জুয়ার প্রচারে porimoni। জুয়ার প্রতিষ্ঠানের পণ্যদূত হিসেবে নাম লেখালেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী porimoni। প্রতিষ্ঠানটির একটি বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবেও দেখা গেছে তাকে। বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণায় নিষেধাজ্ঞা রয়েছে। নিষেধাজ্ঞার মধ্যেই রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি অনলাইন জুয়া প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্র প্রকাশ করেছেন porimoni। এতে ক্রিকেট ম্যাচ চলাকালে বাজি ধরে অর্থ লাভের জন্য দর্শকদের প্রলুব্ধ করতে দেখা গেছে তাকে। ফেসবুকে পরীমনির অনুসারীর সংখ্যা এক কোটি ষাট লাখের বেশি। অভিযোগের বিষয়ে বক্তব্য জানতে চাইলে পরীমনির সঙ্গে যোগাযোগ করেও কোনো সাড়া পাওয়া যায়নি। বিজ্ঞাপনটি দেখে বি এম মাইনুল হোসেন জানান, এ জাতীয় বেশ কিছু বিজ্ঞাপন এখন বিভিন্ন মাধ্যমে প্রচারিত হয়। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এ ধরনের জুয়া প্রচার করা আইনের পরিপন্থী। জুয়ার প্রচারে নিষেধাজ্ঞা থাকলেও সেটি মানা হচ্ছে না, সেভাবে ব্যবস্থাও নেওয়া হচ্ছে না। ফলে জুয়ার প্রচার ক্রমেই বাড়ছে। শুধু porimoni নন, সম্প্রতি অপু বিশ্বাস, মাহিয়া মাহি সহ আরও কয়েকজন তারকাকে নিষিদ্ধ জুয়ার প্রচারে দেখা গেছে। তথ্য প্রযুক্তি বিশ্লেষকরা বলেন, মূলত সাধারণ মানুষের মাঝে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে তারকাদের বিজ্ঞাপন চিত্রে নেওয়া হয়। এতে সাধারণ মানুষ তারকাদের কথায় প্রলুব্ধ হয়ে জুয়ার ফাঁদে পা দেন। বিষয়টি নিয়ে মাইনুল হোসেন আরও বলেন, জুয়া প্রতিষ্ঠানগুলো কোটি কোটি টাকার অবৈধ ব্যবসা করে, সেখান থেকে কিছু অংশ বিজ্ঞাপনে ব্যয় করে। তারকারাও নৈতিক ব্যাপারটা মাথায় রাখেন না। অনলাইনে জুয়ার বিস্তার নিয়ে দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সহ বাংলাদেশের বিভিন্ন সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল অঙ্কের টাকা পাচার করা হচ্ছে বলেও দাবি করছে টিআইবি। দেশের আইনে জুয়া বা জুয়ার প্রচারণা নিষিদ্ধ বলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও তখন নিয়েছিল শক্ত অবস্থান। বিসিবির চাপে সাকিব বেট উইনারের সঙ্গে চুক্তি বাতিল করতে বাধ্য হয়েছিলেন।